আসসালামু আলাইকুম প্রিয়াংলার বন্ধুরা, অনেকেই এটা নিয়ে অনেক প্রশ্ন করছেন এবং কিছু ভাই খুব র্যাপিড এটা ব্যবহার করছেন এবং রেজাল্টও জানাইছেন। তো বর্তমান সময়ে অনলাইনের এই বর্তমান যুগে দেখা যায় যে আসলে আমরা বিশ্বাস করি না, কারণ অধিকাংশ বাটপারি হয়ে থাকে। আর বাটপারির কারণে এইসব কথাও আপনারা বিশ্বাস করবেন না, হয়তো আমি বলতেছি, হয়তো আপনারা বিশ্বাস করতেছেন না, এটাই স্বাভাবিক। তো যাই হোক, এটা অনেকেই ব্যবহার করছে খুব দ্রুত। আসলে আমি চিন্তাও করি নাই যে তারা এত তাড়াতাড়ি এটা ব্যবহার করবে এবং এটার রেজাল্ট আমাকে জানাবে। তো যাই হোক, এইটা নিয়ে অনেক ডাউট আছে, অনেকেই প্রশ্ন করছেন। এখানে আমি প্রশ্নগুলো নোট করে নিছি। রোদে দিলে মুখ খোলা রাখতে হবে কি না, কতদিন ব্যবহার করা যাবে, টিকিট পুকুরে ব্যবহার করা যাবে কি না, তারপরে কি পরিমাণ ব্যবহার করব, কিভাবে সংরক্ষণ করব, কি কি মাছ খাবে এবং বিক্রি। তো এই যে এই প্রশ্নগুলোর আজকে একদম ক্লিয়ার করব, কারণ কমেন্টের কত উত্তর অ্যান্সার করব আমি, অনেক কমেন্ট পড়তে থাকে, এখন সেখানে অ্যান্সার করতে গেলেও আমার একটা সময়ের ব্যাপার, অনেক সময় লাগে। তো যাই হোক, আজকে আমি এই বিষয়টা আপনাদের ক্লিয়ার করব এবং এটা সংরক্ষণ সব কিছু বলে দেবো আর কি। তো যাই হোক, আপনারা দেখছেন hook fishing BD and review channel, আর আমি আছি ওমর ফারুক। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আসি রৌদ্র দেওয়ার ব্যাপারে। দেখেন, রৌদ্র আমি বলছি যে 3 থেকে 4 দিন একটা ভালো রৌদ্র দিতে হবে। তো রৌদ্র দেওয়ার সময় যদি আপনারা এই যে এই ইয়াটা মুখটা লাগাই রাখেন তাহলে কি হবে, যখন হিট হবে এখান থেকে একটা জলীয় বাষ্প উঠতে থাকবে এবং সেটা থেকে আপনার পানিকণা সৃষ্টি হবে এই মুখের উপরে। হওয়ার কারণে ওই পানিটা এবার এর মধ্যে পড়ে যাবে, তাহলে আপনার এই টোপটা দ্রুত নষ্ট হবে। অর্থাৎ আপনি যখন রৌদ্র দেবেন তখন একটা নেট উপরে দিয়ে যেন মাছি না বসতে পারে, মাছি বসলে কিন্তু পোকা দেবে, তো মাছি যেন না বসতে পারে যার কারণে একটা নেট দিয়ে আপনারা রোদ্রে দেবেন। এখন এই যে জলীয় বাষ্পটা সরাসরি উড়ে যাবে, কোনো জায়গায় পানির কণা বাঁচবে না। তো সেক্ষেত্রে আপনার এখানে কিন্তু নষ্ট হওয়ার ভয়টা থাকবে না। এটা হচ্ছে প্রথম কথা, প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন যে কতদিন ব্যবহার করা যাবে। দেখেন, এটা কতদিন ব্যবহার করা যাবে সেটা কিন্তু আমি বলছি যে একটা সিজন আপনারা অনায়াসে ব্যবহার করতে পারবেন। একটা সিজন তো শুরু হয়েছে, ধরেন এখন থেকে শুরু হয়েছে, আপনার শীতের পরেও এটা ব্যবহার করতে পারবেন, কারণ শীতের মধ্যে তো আর এটা নষ্ট হয় না। তো সেক্ষেত্রে এবারে 7 মাস, হ্যাঁ 7 মাস ব্যবহার করতে পারবেন অনায়াসে। এরপরে অনেকে বলছেন যে ভাই টিকিট পুকুরে ব্যবহার করা যাবে কিনা। অবশ্যই যাবে ভাই। ইভেন টিকিট পুকুরে এক ভাই ব্যবহার করছে, উনি অবশ্য আমাকে রিপ্লাই করছে যে ইয়া হয়েছে, এটা ফেসবুক পেজে, আপনারা যদি আমার ফেসবুক পেজে অ্যাড না হয়ে থাকেন, আপনাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে আমার ডেসক্রিপশন বক্সে, আপনারা যাইতে পারেন, ওখানেও অ্যাড হতে পারেন, কারণ ওখানেও অনেক বড় বড় অ্যাংলার সবাই অ্যাড আছে ওটার সাথে, আপনারা ওখানে থাকতে পারেন। তো যাই হোক, ওখানে এই রিপ্লাইটা আসছে, উনি টিকিট পুকুরে ব্যবহার করছে, কাতল সেরকম আশানুরূপ সে কাতল পায়নি, কিন্তু সে রুই মাছ পাইছে প্রচুর হারে, 2 সিটে 100 কেজির মতো মাছ পাইছে, উনি ওখানে রিপ্লাই করছে। কারণ উনি আমার এই ভিডিও দেখার সাথে সাথে ওই দিনই বলছে যে আমি এটা টেস্ট করবো, আমার অমুক দিন টিকিট আছে। তো যাই হোক, আমার কিন্তু বেশি দিন ধরে দেয়া না, কারণ হচ্ছে যে কাতল ধরে নাই, রুই বেশি হয়েছে, কারণ হচ্ছে যে এটা দ্রুত ব্যবহার, ফাস্ট ব্যবহার করছে, বানাই 2-1 দিনের মধ্যেই ব্যবহার করে ফেলছে। তো এভাবে না করে আপনারা যখন সিজন করবেন 20 দিন, তারপর থেকে আপনারা এটাতে কাতল ভালো হিট করতে পারবেন। তো যাই হোক, ওটা আমরা পরে আবার ওটা নিয়ে কথা বলবো। এবার আসেন যে নদীতে ব্যবহার করা যাবে কিনা। জি ভাই, আমি নদীতেই মূলত মাছ ধরি, মূলত আমার বেশি মাছ ধরা হয় নদী থেকেই, অর্থাৎ নদীতেও এটা ব্যবহার্য উপযোগী। এবং অনেকে বলছেন যে ভাই এটা কি ডিম রুটির সাথে ব্যবহার ডিমের সাথে বা রুটির সাথে ব্যবহার করব না ছাতুর সাথে ব্যবহার করব। এটা ছাতুর সাথেও ব্যবহার করতে পারবেন, রুটির সাথেও ব্যবহার করতে পারবেন। অনেকে বলছেন ভাই পরিমাণটা কি? ভাই চা চামিচ, টেবিল চা চামিচ আছে না, এই চামিচের যে 100 গ্রাম পরিমাণ বলতে এতটুকু আপনি রুটির বানিয়ে নিছেন, এতটুকুর মধ্যে আপনি 2 চা চামচ ছেড়ে দিলেন। এটা একটা আইডিয়া স্বরূপ, এটার এক্সাক্ট কোনো মাপ নাই যে এই বেশি কম বেশি হলে হয়তো মাছ ধরবে না, এরকম কোনো বিষয় না। তো যাই হোক, এটা হচ্ছে টোপের সাথে এটার অনুপাতের বিষয়টা বললাম, 100 গ্রামের সাথে 2 চা চামচ আপনারা ব্যবহার করতে পারেন। এবার টোপের সাথে কি পরিমাণ ব্যবহার করবেন এটা তো বললাম। এবার সংরক্ষণ, দেখেন এই যে সংরক্ষণে অনেকে প্রশ্ন করছেন যে ভাই এটা ফ্রিজে সংরক্ষণ করবো কিনা। যখন আপনি রৌদ্র দেবেন, এখান থেকে যখন পানিটা বের হয়ে যাবে তখন আপনার ফ্রিজে সংরক্ষণ করার কোনো প্রয়োজন নাই। আপনি এই যে 4 দিন যে রৌদ্র দিয়েছেন, রৌদ্র দেওয়ার পরে এটা ভালো করে এয়ারটাইট করে রেখে দেন, মানে শুষ্ক জায়গায় রেখে দেন, আপনার বাসার যেখানে মোটামুটি ঠান্ডা আছে, যেখানে কোনো স্যাঁতস্যাঁতে অবস্থা নেই, এরকম একটা জায়গাতে রেখে দেন। এইটাই, এটা ফ্রিজিং করার কোনো প্রয়োজন নাই, কারণ আপনি একটা সিজন খেলবেন, এক সিজন পরপর আপনারা এটা আবার বানাবেন। দ্বিতীয়ত প্রশ্ন হচ্ছে কয় কাটায় ব্যবহার করা যাবে? দেখেন ভাই, 2 কাটা, 3 কাটা, 1 কাটা, ঝোপা কাটা, যেটাতেই ব্যবহার করেন এখানে না করবে না, এখানে না করার কোনো অপশন নেই, যে কোনো কিছুতে আপনি ব্যবহার করতে পারবেন, যে কোনো 1 কাটা 2 কাটা সব কাটাতেই খেলতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে হিট কিন্তু অবশ্যই বেশি পাবেন, হিটের রেটিংটা অবশ্যই ভালো থাকবে, যে কোনো মাছ হোক, তবে মাছ বেশি পাবেন। যেদিন খাবে ওই দিন খুব ভালো রেজাল্ট পাবেন আপনারা। তারপর লিখছেন কি কি মাছ খাবে। দেখেন এটা আমি বলছিলাম যে রুই মাছ একটু কম খাইতে পারে, কারণ নতুন যখন বানায় নিয়ে যাবেন কয়েকদিনের মধ্যে রুই খুব ভালো খাবে, কিন্তু এটাকে সিজনিং করলে পরে যখন 20 দিন পার হবে, ওভার হবে, এটা থেকে এক ধরনের একটা সেন্ট আসবে, যাই হোক যেরকম সেন্টই আসুক, ওই সেন্টটা আসবে, তখন আপনার এই কাতল মাছগুলো বেশি হিট হবে। আর রুই মাছ বেশি হয়েছে, এক ভাইয়ের অনেক বেশি হয়েছে রুই মাছ, 3 কেজি থেকে 5 কেজি, তো যাই হোক অনেক বেশি হয়েছে। আর এখন তো বর্তমান যে বিষয় সেটা হচ্ছে প্রুফ করার বিষয়, এখন তো বাটপারি চলে না ভাই, এটা হচ্ছে স্বাভাবিক বিষয়। এখন একটা কথা বলবো সেটা হবে না, এটা আসলে না করাই ভালো আমি মনে করি। তো যাই হোক, তারপরে লেখছেন যে বিক্রি, আর একটা কোশ্চেন ছিল হচ্ছে বিক্রি। ভাই আমি বিক্রি করি না এগুলো, এগুলো নিজের হাতে সবাই বানিয়ে নিতে পারবেন, এটা সিম্পল বিষয়। তবে হ্যাঁ, পারফেক্টলি বানাইতে গেলে আপনাকে এই যে আমি যেভাবে দেখাইছি প্রসেসগুলো এইভাবেই করতে হবে, তাহলে পারফেক্টভাবে হবে। আর অবশ্যই চাল কিন্তু একদম ফুটানো যাবে না, যদি একদম ফুটায় ফেলান তাহলে কিন্তু ওটা আঠালো ভাব চলে আসবে, তখন কিন্তু আপনি দুধটা ফাটাইতে পারবেন না। তো যাই হোক, এই হচ্ছে এরকম। আশা করি এরপর থেকে আর এই ধরনের প্রশ্ন আপনারা করবেন না, কারণ আমি যে প্রশ্নগুলো আপনারা বেশি করছেন সেগুলোর আমি অ্যান্সার করে দিছি। তো যাই হোক, এখানে যে বিষয়টা সেটা হচ্ছে যে ব্রহ্মপুত্র, সেখানেও এক ভাই ব্যবহার করছেন, সে নিজে এসে কমেন্টে রিপ্লাই করছেন, ফেসবুক পেজেও রিপ্লাই করছেন। তো যাই হোক, আগে ব্যবহার করেন ভাই, কারণ এখানে এক ভাই বলছেন যে মানুষই পায় না পোলোয়া মাংস এইগুলো, আর এখানে মাছের জন্য এত কিছু, এত টাকা খরচ করার দরকার আছে মাছের জন্য। এখানে আমার কয় টাকা খরচ হয়েছে আপনারা একটু বলি। আমার 3 কেজি দুধের দাম 240 টাকা লাগছে, 80 টাকা। হ্যাঁ, 240 টাকা আমার 3 কেজি দুধে গেছে। আর হচ্ছে বাদাম আর এক মুঠো পোলোয়ার চাউল, এগুলো দিয়ে অ্যাভারেজ আমি 200 টাকায় ধরলাম, সর্বোচ্চ 200 টাকায় ধরলাম। এখন আপনারাই এখন বলেন যে 200 টাকা এবং 240 টাকা, তাহলে 440 টাকা খরচ করে যদি পুরো একটা সিজন আমি কাভার করতে পারি, কি দরকার আছে আমার 400-500 টাকা কেজি ছাতু কেনার? যদিও আমার এটাতেই আপনারা মাছ হিট পাচ্ছেন বা পাবেন, তো আমি তো এটা করব না, আমি তো ডিম রুটির জন্য, আমি তো জাস্ট সহজ করে দিছি বিষয়টা, যেন আপনারা সহজে মাছ ধরতে পারেন, বেশি কমপ্লিকেটেড বিষয়ের মধ্যে না যাওয়ার জন্য। তো যাই হোক, এই প্রশ্নগুলোর জন্যই মূলত আমার আজকের এই ভিডিওটি করা। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আরেকটি কথা, ফ্রগলোর কিন্তু অ্যাভেলেবেল, আর অনেকেই যাচ্ছে পুরো সেট হিসেবে ভাই, ছয়টা করে সেট, দ্রুত যোগাযোগ করবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।